সাগরের আল্লা আল্লাহ ডাকলাম সদর কাটা আর পাবে আপনারে আল্লাহ আল্লাহ তুই সাগরের মাঝখানে তো আল্লাহ আপনার পাইছিল আর তো পাবে আর পাবে আপনারে আর আল্লাহ ধরতে পারবে আপনারে

আল্লাহ চাইলে আকাশ থেকে পাখের বৃষ্টি নাজি করতে পারেন কি পারেন এই মুহূর্তে এখানে ভূমিকম্প দিতে পারেন কি পারেন না পারেন আচ্ছা ভূমিকম্প যখন হয় আমাদের কারো ভুষ থাকে

এজন্য আল্লাহ বললেন গোলাম যে কোনো মুহূর্তে বিপদ দিয়ে তোমাদের কেনাস্তানা বুঝ করতে পারি বিশ্বাসী বলে যদি নিজেকে দাবি করো সব সময় ডাকতে হবে একজন সত্তা বলেন তিনি কে এই কথা ক্লিয়ার এই সবগুলো উদাহরণ শেষে সবার কাছে ক্লিয়ার হইছে না যে বিপদ থেকে আপদ থেকে পরীক্ষা থেকে খেলামিটি থেকে আমাদেরকে কেউ বাঁচাতে পারে একজন সত্তা ছাড়া আবারো বলেন তো তিনি কে ক্লিয়ার ক্লিয়ার হ্যাঁ সবাই বুঝতে পারছেন

তাহলে বিপদ আসলে আমরা কি করব কথা বলে এই যে আমি শুয়েছিলাম নাশিদ গাছছিল এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাকালাম এদেশে বিপদ এলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লাহ কি পড়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ

তাহলে বিপদ এলেই আমরা ইন্নালিল্লাহ পড়ব নাকি হাই হুতাস করবে একদল আছে হাই হুতাস করে হাই আল্লাহ রে মোর কি হইল রে মই কি হর মুরে মই কমবে জামুরে আসরা নাই এরকম বিলাপ করতে নিষেধ করেছেন বিশ্বনবী কি করব কই যাব কি হবে হাই হাই এরকম হাহুতাস আছে না নাই বিশ্বাসীরা হাহুতাস করে না তারা ইন্নালিল্লাহ পড়ে কি পড়ে

বিশ্ব নবীর হাদিস শুনলেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা ওনার সালামা মজার ঘটনা খেয়াল করে আমার প্রিয় সালামা ওনার সালামা শ্রেষ্ঠ

বার বার এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে আর মনে মনে বলে আবু সালামার মতো ভালো মানুষ মোদিন আছে আবু সালামার চোখ ভালো মানুষ মদিনাতে নাই

আর চিন্তা করে বিশ্ববি বললেন এই দোয়া পড়লে যেটা হারালাম তার চেয়ে ভালো কিছু দি আল্লাহ পুরস্কার দেয় আবু সালাম আর যে ভালো মানুষ মদিনার মধ্যে আর কে হতে পারে কি আجیب তামাশা কি অবাক করা ঘটনা কিছুদিন পরে দেখা গেল সাইয়েদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন স্বয়ং বিশ্বনবী উম্মে সালামাকে ভিড় প্রস্তাব পাঠিয়েছেন স্বয়ং বিশ্বনবী সালাম রাজি আল্লাহ সাল্লামকে বিয়েসাল পাঠিয়েছেন উনি রাজি হয়ে গেল বিয়ে হয়ে গেল উনি হয়ে গেলে আমাদের মা পুরো মুসলিম উন্মার মা চিৎকার করে বলেন